প্রত্যেকটা প্রোডাক্টের উপরে আমাদের আপ টু ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট আছে, R up to fifty percent.
হ্যাঁ, up to fifty percent.
আর আমাদের কিন্তু সোলাস ব্র্যান্ডের আওতায় গ্যাস স্টোভ প্লাস ইনফ্রারেড এবং ইন্ডাকশন ইলেকট্রিক কুকার যেটাকে বলে সেটা কিন্তু অ্যাভেলেবেল আছে।
হুম, আচ্ছা, ইনফ্রারেড এবং ইন্ডাকশন দুটাই আছে।
ইনফ্রারেড এবং ইন্ডাকশন, ইনফ্রারেডের সুবিধাটা হচ্ছে ইনফ্রারেডে যে কোনো পাত্র বসানো যায়, আর ইনফ্রারেড সরি আর ইন্ডাকশনে পার্টিকুলার পাত্র বসাতে হয়।
আচ্ছা
ইনফ্রারেডে আপনি যে কোনো পাত্র দিয়ে কুক করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
যেরকম আমি ইনফ্রারেডটাই দেখাই আমার, হ্যাঁ এটা চার হাজার তিনশো টাকা রেগুলার প্রাইস ছিল, কিন্তু বাণিজ্য মেলা উপলক্ষে এই যে লেখাই আছে DITF প্রাইস তিন হাজার চারশো টাকা।
এটা ইনফ্রারেড চৌত্রিশশো টাকা। হ্যাঁ হ্যাঁ
সো এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, যে চারটা মডেল দেখছেন চারটা মডেলের সেম চৌত্রিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, চৌত্রিশশো টাকা। আচ্ছা
আর ইন্ডাকশন যেটা আছে আমাদের, এই যে আমাদের ইন্ডাকশন, ইন্ডাকশন ইন্ডাকশনের দাম হচ্ছে তিন হাজার আটশো টাকা, এটা রেগুলার প্রাইস চার হাজার সাতশো।
আচ্ছা, রেগুলার চুলাও তো আপনাদের আছে
জি, রেগুলার আপনার টেবিল টপ, ক্যাবিনেট, এসএস এবং সব থেকে আমাদের আকর্ষণীয় যেগুলো সেগুলো হচ্ছে আপনার বিশেষ করে যে গোল্ডেন মিরর, এগুলো বা বাংলাদেশে কিন্তু সোলাস গ্যাস স্টোভের কাছে এটা অ্যাভেলেবেল আছে এই প্রোডাক্ট, অন্য কোনো ব্র্যান্ডে নাই।
সব ধরনের। গোল্ডেন মিরর, এই গোল্ডেন মিররটা সাত হাজার চারশো পঞ্চাশ, সাত হাজার চারশো পঞ্চাশ টাকা চলছে।
জি, এটা ডিসকাউন্ট প্রাইস হচ্ছে সাত হাজার চারশো।
এখানে সব ধরনের কুকের চুলার মধ্যে আপনি ডিসকাউন্ট পাবেন।
রাইট, সব ধরনের চুলাই।
Thank thank you sir. কীভাবে আসতে হবে এটা?
এটা hall B, stall number P M S thirty two.
হালবে
আর কেউ যদি মনে করে যে অনলাইনে অর্ডার করবে, তারা আমাদের ওয়েবসাইট, ফেসবুক পেজ, যে কোনো জায়গায় জাস্ট তার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিয়ে রাখলেই আমরা হোম ডেলিভারিটাও ফ্রি আছে, আমরা পাঠিয়ে দিব।
সে কিন্তু এই অফারটাই পাবে তখন তো।
এই বাণিজ্য মেলার অফারই আপনার এখান থেকে যদি কেউ আসে সে অবশ্যই ইনশাল্লাহ পাবে এবং অ্যাডভান্স নিচ্ছি না আমরা কোনো।
Okay, thank you, thank you.
Most welcome.
Chinese food দুইটা পঞ্চাশ টাকা, দুই বক্স পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা দুইটা, দুইটা পঞ্চাশ টাকা।
দুই বক্স পঞ্চাশ টাকা চাইনিজ ফুড,
চাইনিজ ট্রেডিশনাল ফুড পঞ্চাশ টাকা দুইটা, পঞ্চাশ টাকা দুইটা। চাইনিজ ফুড দুইটা পঞ্চাশ টাকা, দুই বক্স পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা দুইটা, দুইটা পঞ্চাশ টাকা। চাইনিজ ট্রেডিশনাল ফুড পঞ্চাশ টাকা দুইটা, পঞ্চাশ টাকা দুইটা।
চাইনিজ ফুড দুই বক্স পঞ্চাশ টাকা, দুই বক্স পঞ্চাশ। ভাইয়া, এটা কি আকিজের নতুন প্রোডাক্ট আসছে বাজারে?
জি জি, আকিজের নতুন প্রোডাক্ট আসছে বাজারে।
আচ্ছা, কি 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 প্রোডাক্ট আসছে ওদের?
জি, এখানে আছে dish master, toilet cleaner, attack glow, তারপর ডিশ মাস্টার বার, দেন আবা আবাসো।
আচ্ছা, এগুলো সবই আকিজের প্রোডাক্ট।
জি জি
আচ্ছা, এখানে অফার দিচ্ছেন মনে হচ্ছে।
জি, আমরা এগুলোতে অফার দিচ্ছি তিনশো পঞ্চাশ টাকা করে। এগুলো আমাদের পঁচানব্বই টাকা লিস্ট করে আমরা অফার দিচ্ছি।
আচ্ছা, টোটাল দাম তিনশো পঁচানব্বই টাকা,
খুচরা দাম আসবে চারশো পঁয়তাল্লিশ টাকা, আমরা পঁচানব্বই টাকা ডিসকাউন্টে তিনশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি।
চারশো পঁয়তাল্লিশ টাকা এখন। আচ্ছা, এপেটাইটার
এটা এটার দাম আমাদের তিনশো টাকা কম্বো অফার।
আচ্ছা তিনশো টাকা Combo offer.
জি,
এখন এটা মিল দাম কত পড়ে?
এটার মেইন দাম পড়ে টোটালি আমাদের ধরতে গেলে ভাই,
মানে এটা অফার করার পরে আপনার তিনশো টাকা আসতেছে।
জি, এখানে আছে একটা স্যানিটারি napkin, তারপর max wash half K G, then আমাদের আছে এখানে hand wash, then glycerin soap, আর ছোট দুইটা বিষয়।
কি কি আছে এখানে? Sanitary pad, hand wash, glycerin, সাবান, আচ্ছা আচ্ছা, আর এখানে আর কি দেখ, আরো আছে অফার আছে এখানে পঁয়ষট্টি টাকা ছাড় সবগুলি মিলে।
জি, এটা আড়াইশো টাকা আমাদের, আমরা কম্বো অফার দিচ্ছি আড়াইশো টাকা পঁয়ষট্টি টাকা ছাড় দিয়ে।
আচ্ছা, আড়াইশো টাকায় অফার, ওকে, পঁয়ষট্টি টাকা ছাড় এখানে, ওকে। এখানে পঁয়ষট্টি টাকা। এটার সাথে কি দিচ্ছেন?
এটার সাথে বালতি ফ্রি দিচ্ছি আমরা।
বালতি ফ্রি দিচ্ছেন। প্রাইস কত এটার?
এটার প্রাইস হচ্ছে এমআরপি দেওয়া তিনশো আশি টাকা, আমরা তিনশো বিশ টাকায় দিচ্ছি
তিনশো বিশ টাকা দিচ্ছে, সাথে বালতি ফ্রি।
বালতি।
এটাও
জি, এইটার দাম আসে তিনশো ষাট টাকা, আমরা তিনশো টাকায় দিচ্ছি সাথে বালতি।
তিনশো ষাট টাকা দিচ্ছে, সাথে বালতি ফ্রি, না? ওকে, ঠিক আছে, thank you. RFL এর ওয়াকার এখানে চলছে আপ টু ষাট পার্সেন্ট ডিসকাউন্ট। ওয়েলবার্গ এখানে চলছে up to thirty three percent discount. এগুলির উপর কত পার্সেন্ট ডিসকাউন্ট চলছে?
হ্যাঁ, টোয়েন্টি থেকে আপ টু থার্টি থ্রি percent পর্যন্ত।
সব এগুলির ভিতরেই,
হ্যাঁ হ্যাঁ। আর স্যার, এই পাশে আমাদের নন স্টিক আছে, এগুলো টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে।
এগুলো নন স্টিকে টোয়েন্টি পার্সেন্ট
হ্যাঁ, টোয়েন্টি পার্সেন্ট। আর স্যার, সে সে টাকা নিতে নিলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট।
সেট আকারে নিলে।
হ্যাঁ, একটা।
রাইডো লিফ,
জি স্যার,
এটা পঞ্চান্ন হাজার টাকা প্রাইস, এখন হচ্ছে উনপঞ্চাশ হাজার টাকা।
ডিসকাউন্ট দিয়ে উনপঞ্চাশ হাজার টাকা।
এটা কি ব্রেকিং সিস্টেমটা কি?
ড্রাম ব্রেক, মানে খুবই স্মুথ ব্রেক হবে,
ড্রাম ব্রেক, দুটোই ড্রাম ব্রেক।
স্যার, একবার চার্জ দিলে কতক্ষণ চলবে?
সামনে পিছে দুইটা। একবার চার্জ দিলে পঞ্চান্ন কিলোমিটার যাইতে পারবেন সর্বোচ্চ।
আচ্ছা, এটা কি আবার চার্জ না থাকলে সাইকেল হিসেবে ইউজ করা যাবে?
জি জি জি, চার্জ শেষ ইমার্জেন্সি ব্যাকআপ হিসাবে আপনার প্যাডেল ইউজ করা আছে।
তাহলে রাইডো তো ইলেকট্রিক ভেহিকেল, জানেন এটার মধ্যে ডিসকাউন্ট চলছে, নানা রকম ডিসকাউন্ট, চোদ্দ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট, সাথে চারটা গিফট।
সালাম আলাইকুম, আপনাদের রাইডার কি কি অফার চলছে এখন?
ওয়ালাইকুম আসসালাম। স্যার, আমাদের রাইডোর প্রত্যেকটা মডেলের জন্য আপনার হলো চোদ্দো হাজার ডিসকাউন্ট আছে এবং রাইডোর পক্ষ থেকে আপনার Raido bag, Raido T shirt, Raido helmet, Raido ring আচ্ছা। এছাড়াও আমাদের সারপ্রাইজ বক্স আছে দেখেন এখানে, আমার এখানে বড়দের রাইড সাইকেল, ছোটদের kick cycle, power bank, gift voucher টাকা, পানি স্পট, কেটলি, ছয়টার মধ্যে একটা উঠলে ওই একটাই পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এছাড়াও আমাদের এখানে দেখেন দর্শক যে আমাদের নেপাল টু কক্সবাজার ট্যুরের ব্যবস্থা আছে তিন দিন চার রাত। এটা আপনার যারা লাকি উইনার হবে ফার্স্ট এবং সেকেন্ড তাদের জন্য এই প্রমোট। এবং থার্টি দিন ক্যাম্পিং করার পরে যারা আমাদের নিচ্ছে ক্রেতা তাদেরকে নিয়ে ওই ড্রটা করা হবে।
হ্যাঁ আচ্ছা, এটা এটা প্রাইসটা কীরকম?
এটা প্রাইসটা উননব্বই হাজার টাকা, আপনার পঁচানব্বই ডিসকাউন্টের উপর ভিত্তি করে আপনার একাশি হাজার টাকা, চোদ্দো হাজার ডিসকাউন্ট।
আচ্ছা, এটা একাশি হাজার টাকা পড়বে এখন, তাই তো?
হ্যাঁ, একাশি চোদ্দো হাজার ডিসকাউন্ট।
সাথে অন্যান্য গিফট।
হ্যাঁ, এবং ডেলিভারি চার্জ ঢাকা এবং ঢাকার বাইরে ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কীরকম মানে চার্জ দেওয়া লাগে কতক্ষণ এটা?
এটা আপনার চার্জ করতে হবে ছয় থেকে সাত ঘন্টা।
আচ্ছা, চার্জ আর মাইলেজ
আর আপনি মাইলেজ পাবেন, হ্যাঁ মাইলেজ পাবেন আপনি হলো সত্তর কিলোমিটার। হ্যাঁ, সেভেন্টি কিলোমিটার পাবেন।
সত্তর কিলোমিটার। আচ্ছা, ব্যাটারি কি ব্যাটারি ইউজ করছে এটা?
আর এক গ্রাফিন ব্যাটারি। হ্যাঁ, গ্রাফাইন।
গ্রাফাইন ব্যাটারি না? আচ্ছা, এটা কতদিন পর ব্যাটারি চেঞ্জ করা লাগতে পারে?
এটা মোটামুটি আপনার আমাদের বইটার পরীক্ষিত আছে যে আপনার সত্তর মানে এক হাজার বার চার্জ করা যাবে, তার মানে আপনার এক চার্জ সত্তর কিলোমিটার যায়, তাহলে আপনার এভারেজ ধরা যাচ্ছে যে আপনার সত্তর থেকে পঁয়ষট্টি হাজার কিলোমিটার রান করার পরে ব্যাটারিটা আমাদের স্লো বা উইকনেস দেখা দিবে।
আচ্ছা, বুঝতে পারছি। আপনাদেরকে সার্ভিস সেন্টার কি আছে?
হ্যাঁ, আমাদের সার্ভিস আছে, আমাদের মালিবাগ আছে, উত্তরা চোদ্দোতে আছে, মিরপুর টুয়ে আছে, আর মোহাম্মদপুরে আছে।
ঢাকা,
এছাড়াও আমাদের যারা ক্রেতা নিবে তাদের জন্য আমরা বাসায় সার্ভিস চার্জ করে সুবিধা দিচ্ছি যে
আচ্ছা, ঢাকার বাইরে যদি কেউ না, সেক্ষেত্রে তাদের সুবিধাটা কীভাবে আসবে?
হ্যাঁ, তারা সুবিধা পাচ্ছে ঢাকার বাইরে, তারা আমাদের থেকে আমাদের যদি ফোন করে যে তার সার্ভিস পর্যন্ত আমাদের কোম্পানির পক্ষ থেকে, রাইডার পক্ষ থেকে তার বাসার সার্ভিস পাবে সে।
Okay, thank you. দাদা, আর কিছু মডেল আছে এখানে?
এটা বোল্ট মডেল,
এটা বোল্ট মডেল,
এটা বোল্ট বড়,
এটা বোল্ট হচ্ছে প্রো, বোল্ট প্রো মডেল এটা।
এটা বোল্ট বড়,
আর এই আর একটা আছে ব্লেজ, এটা লেখা আছে পঁচাত্তর হাজার টাকা,
রেগুলার প্রাইস উননব্বই হাজার টাকা, কম কোম্পানি মেলা
রেগুলার প্রাইস উননব্বই হাজার টাকা, ডিসকাউন্টের পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা বর্তমানে অফার চলছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ। এটার দাম চলছে কত? এটা এটা কত প্রাইস কত এখন চলছে?
জি স্যার, এটা স্যার আমাদের প্রাইস হচ্ছে উনানব্বই হাজার টাকা, চোদ্দ হাজার টাকা ডিসকাউন্টে পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার। মানে এটার প্রাইস এবং এটার প্রাইসটা শুন সমান, same same.
এটা sir price same same, but এটা দুইটা দুই কোয়ালিটি স্যার।
কোয়ালিটি বলতে কি, কোয়ালিটির মধ্যে ডিফারেন্সটা কোথায়?
ডিফারেন্স এটা সামনে পিছনে দুইটাই হাইড্রোলিক পাবেন, এটা সামনে হাইড্রোলিক পাবেন, পিছে ড্রাম স্যার।
আচ্ছা আচ্ছা
আর এটা স্যার দুইটা মোড আছে, একটা পার্কিং মোড, একটা রিভার মোড।
আচ্ছা
আপনি রিভার মোডে পিছে ব্যাক করতে পারবেন আর পিছনে ব্যাক করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, পিছনে ব্যাক করে।
আর পার্কিং মোডে আপনি ডাল বা উঁচু জায়গায় স্যার আপনি রাইখে দিলেন, অটোমেটিকলি লক হয়ে যাবে চাক্কা, আপনি সামনে যাবেন না পিছনে যাবেন।
আচ্ছা
সেক্ষেত্রে আপনার পার্কিং মোডে ক্লিক করতে হবে বা আপনার ব্রেকে চাপ দিলে অটোমেটিক পার্কিং মোডটা ছুটে যাবে।
আচ্ছা, সেক্ষেত্রে আরেকটা বিষয় হচ্ছে কি আপনার কিস্তি সুবিধা আছে এগুলিতে?
হ্যাঁ, এমআই সুযোগ আমাদের আছে।
কি কোন কি কিভাবে এমআই সুবিধা দেন? ইএমআই ইএমআই সুবিধা দেন?
আপনি এমআই সুযোগে আপনার ছয় মাসের আছে, আবার এক বছরও আছে।
আচ্ছা, কি কার্ডে না অন্য কোনো ক্রেডিট কার্ডে না?
ঠিক আছে, হ্যাঁ ক্রেডিট কার্ডে স্যার, ক্রেডিট কার্ডে আছে।
ভাই আপনাদের প্রোডাক্ট কোথাকার?
আমাদের প্রোডাক্ট হচ্ছে জাপানিজ ব্র্যান্ড, এটা ইম্পোর্ট হচ্ছে ইন্দোনেশিয়া থেকে। আপনার
আচ্ছা, আপনাদের এখন কি অফার চলছে?
আমাদের অফার চলছে হচ্ছে আমাদের প্রায় ধরতে গেলে সব প্রোডাক্টের অফার আছে। প্রথমত এটা থেকে ধরি, এটার regular price buy two get one, প্রথমত দুইটার সাথে একটা ফ্রি আছে। আর এটার রেগুলার প্রাইস হচ্ছে চারশো ষাট টাকা, এখন আসবে হচ্ছে আপনার চারশো বিশ টাকা করে।
আচ্ছা,
হ্যাঁ, এই তিনটাই হচ্ছে সেম, দুইটার সাথে একটা ফ্রি। এটা হচ্ছে স্পাইসি ফ্লেভার, এটা ইয়া আপনার হচ্ছে চিকেন ফ্লেভার, এটা হচ্ছে কার্বো মানে চিজ ফ্লেভার। আর এটা এটা হচ্ছে আপনার buy four get two, already হচ্ছে চারটার সাথে দুইটা ফ্রি দেওয়া আছে, আবার তার উপরে ডিসকাউন্ট আছে। এটা হচ্ছে রেগুলার প্রাইস আটশো নিরানব্বই টাকা, এখন আসবে হচ্ছে সাতশো চল্লিশ টাকা করে। আর এটা স্যার, আর এটা হচ্ছে বোল, আমাদের একশো একশো গ্রামের হচ্ছে বোল এটা।
হাতে নিয়ে দেখ।
হ্যাঁ, এটা রেগুলার প্রাইস হচ্ছে তিনশো দশ টাকা করে, আর এখন আসবে হচ্ছে স্যার একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা করে। এটাও সেম স্যার, এটা এটা হচ্ছে একশো চার গ্রামের, এটা রেগুলার প্রাইস একশো তিনশো দশ টাকা করে, এখন আসবে হচ্ছে স্যার একশো নব্বই টাকা করে। হ্যাঁ, আর এটা সেম, এটা দুটা ফ্লেভার স্যার, একটা কারি ফ্লেভার আর একটা হচ্ছে সস ফ্লেভার। এটা এটা আটাশি গ্রাম করে স্যার, এটা রেগুলার প্রাইস হচ্ছে একশো নিরানব্বই টাকা, এখন অফার প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে স্যার। ঠিক আছে।
ছয়শো পঞ্চাশ।
আর আমাদের সিঙ্গেল আইটেম আছে স্যার, এই যে আমাদের সিঙ্গেল আইটেম আছে, এটা হচ্ছে আপনার রেগুলার প্রাইস হচ্ছে আপনার দুশো তিরিশ টাকা করে স্যার, এখন আসবে হচ্ছে স্যার একশো সত্তর টাকা করে। হ্যাঁ, এটা হচ্ছে স্পাইসি ফ্লেভার, আর এটা হচ্ছে চিকেন ফ্লেভার, এটাও সেম হয়তো হচ্ছে দুশো তিরিশ টাকা হচ্ছে রেগুলার প্রাইস, এখন আসবে হচ্ছে স্যার আপনার একশো সত্তর টাকা করে। এটা হচ্ছে কার্বো, এটাও সেম হয়েছে স্যার দুশো তিরিশ টাকা হচ্ছে প্রাইস, আর আপনারা এখন আসবে হচ্ছে স্যার একশো সত্তর টাকা করে, ঠিক সেম। এটা হচ্ছে এক্সট্রা হট, এটা হচ্ছে এটা হচ্ছে একশো একুশ গ্রাম, আপনার আসবে হচ্ছে দুশো তিরিশ টাকা থেকে একশো সত্তর টাকা স্যার। হ্যাঁ, আর এইগুলো হচ্ছে এই সেম যেটা হচ্ছে বাই টু গেট ওয়ানের যা ছিল এইগুলাই স্যার। হ্যাঁ, আর আমাদের আরো কিছু কাপ নুডলস আছে, একটা হচ্ছে আপনার এই লাল কালারের যেটা আছে সেটা হচ্ছে স্যার আমাদের বিফ ফ্লেভার, আর ওই পাশেরটা হচ্ছে চিকেন ফ্লেভার, হলুদটা হচ্ছে চিকেন ফ্লেভার। এইগুলোর রেগুলার প্রাইস হচ্ছে স্যার আপনার একশো সত্তর টাকা করে, এখন আসবে হচ্ছে অফার প্রাইস আমাদের একশো তিরিশ টাকা করে। আর এই দুইটা আইটেম হচ্ছে স্যার, এটা হচ্ছে এটা হচ্ছে সি ফুড আর এটা হচ্ছে টমিয়াম সি ফুড। হ্যাঁ, এগুলার রেগুলার প্রাইস হচ্ছে একশো নব্বই টাকা করে, এখন আসবে হচ্ছে স্যার আপনার একশো টাকা করে। আমাদের এই প্রোডাক্টগুলো স্যার, এই প্রোডাক্টগুলোর উপর আমাদের সব প্রোডাক্টের উপরে সব প্রোডাক্টের উপরে আমাদের ডিসকাউন্ট আসছে, যে রেগুলার প্রাইস আছে এখান থেকে আমাদের minimum account amount sir discount দেওয়া আছে সব প্রোডাক্ট।
দোকানের নামটা কি?
আমার নাম সাইদি হুসেন স্যার, আর দোকানের নাম হচ্ছে এটা আমাদের নিশিন।
দোকানের নামটা কি? নিশিন।
জি।
ও, এখন আসছে আমরা বিএমটিএফ এর প্যাভিলিয়নে। বিএমটি প্যাভিলিয়নে আপনাদের এক বিভিন্ন রকম ইনফরমেশন দিবেন, আপনি দিবেন, একটু বলেন কি কি আছে এখানে।
আমাদের যদি আপনি শীতকাল যেটা উইন্টার সিজন, আমাদের স্কিন প্রোডাক্ট আছে, সিজনাল অপরচুনিটি এটা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর সামনে রোজা উপলক্ষে আমরা টেস্টি ট্যাং রেখেছি।
আচ্ছা আচ্ছা
টেস্টি ট্যাংয়ের সাথে আমাদের টেস্টি স্যালাইন এবং প্লেন স্যালাইনটাও আছে।
আচ্ছা
ড্রিঙ্কসের ভিতরে এর সাথে পাশাপাশি আমাদের ইলেকট্রোলাইট ড্রিঙ্কস আছে, লিচি ড্রিঙ্ক আছে। আমাদের cleaning item, hand wash, dish wash, floor cleaner, glass cleaner and body wash, যে শাওয়ার জেল we have.
আচ্ছা,
And cleaning আইটেমে আরেকটা আপনার টয়লেট ক্লিনারও আমাদের আছে।
এটা তো আপনাদের আর্মির ইয়েতে প্রতিষ্ঠান, তাই তো?
বেসিক্যালি এটা বাংলাদেশ মেশিন টুলস ফ্যাক্টরি, পুরোটাই আপনার সেনাবাহিনী কর্তৃক পরিচালিত।
আচ্ছা, সেনাবাহিনী পরিচালনা করা হচ্ছে। এখন কি কি অফার দিচ্ছেন আপনারা এই মুহূর্তে?
ইনফ্যাক্ট সবগুলো প্রোডাক্টে আমাদের অফার দিচ্ছি, যেহেতু মেলা উপলক্ষে আমাদের আপনার বিশ পার্সেন্ট থেকে শুরু করে আমাদের চল্লিশ পার্সেন্ট পর্যন্ত আমাদের ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, টোয়েন্টি থেকে ফর্টি পার্সেন্ট পর্যন্ত ছাড় আছে। আচ্ছা, এখানে দেখেন সব ধরনের প্রোডাক্টই আছে, এখানে জামা জুতা সবই আছে বলা যায়।
হ্যাঁ হ্যাঁ, thank you.
হ্যাঁ, Light, জুতা, ফার্নিচার, এখানে জুতার অপশন, এখানে up to fifty percent, fifteen percent discount জুতায়, নানা রকম জুতা আছে। হ্যাঁ, ব্যাগ আছে এখানে, বাংলাদেশ মেশিন টুলস ফ্যাক্টরির প্রতিষ্ঠান। এখানে লেদার প্রোডাক্ট, এখানে এলইডি লাইট, এলইডি লাইট, এখানে
দুশো পঞ্চাশ গ্রাম থেকে দুশো পঞ্চাশ কেজি পর্যন্ত ওজনের ঢালাই সক্ষমতা রয়েছে।
ফার্নিচার। এই আরএফএল আপনাদের কিরকম ডিসকাউন্ট চলছে?
স্যার আমাদের আমরা হটপটে স্যার থার্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দিই স্যার।
থার্টি পার্সেন্ট পর্যন্ত হটপটে, আর অন্যান্য প্রোডাক্টে
স্যার অন্যান্য প্রোডাক্ট আমাদের ডিসকাউন্ট আছে পনেরো পার্সেন্ট, দশ পার্সেন্ট।
মানে হায়েস্ট কত পার্সেন্ট আছে?
স্যার আমাদের হাইয়েস্ট হলো thirty percent
highest thirty percent, এবং লেস মানে সব সর্বনিম্ন পনেরো থেকে তিরিশ,
স্যার। সর্বনিম্ন স্যার পনেরো স্যার, দশ পার্সেন্ট নিম্ন পনেরো দশ আছে।
দশও আছে। আরএফএল এবার দশ থেকে তিরিশ পার্সেন্ট পর্যন্ত ছাড় দিচ্ছে বিভিন্ন প্রোডাক্টের উপর। দুরন্ত বাইসাইকেল চলছে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত ছাড়।
একটু কথা বলতাম,
জি স্যার।
আপনাদের দুরন্ত বাইসাইকেল কি কি অফার আছে এখন?
স্যার আমাদের এখানে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত অফার আছে সমস্ত সাইকেলের উপরে।
চল্লিশ পার্সেন্ট পর্যন্ত। সাইকেল না ই বাইকের উপরও আছে?
ই বাইকের উপরে নাই, অন্যান্য সাইকেলের উপরে আছে।
ইকো। আচ্ছা
যেমন ওগুলো হচ্ছে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, আবার ten percent, fifteen percent, twenty five percent discount, সর্বোচ্চ সর্বোচ্চ চল্লিশ পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন রকম করে, সর্বোচ্চ চল্লিশ পার্সেন্ট। আচ্ছা, বাচ্চাদের সাইকেলের ডিসকাউন্ট আছে?
জি, বাচ্চাদের সাইকেলের ডিসকাউন্ট আছে। এগুলোতে টেন পার্সেন্ট করে, ওগুলোতে ফোরটিন পার্সেন্ট, তারপর ওগুলোতে টেন পার্সেন্ট, ফোরটিন পার্সেন্ট। মানে এবারে যে বাচ্চাদের সাইকেলের উপরে অনেক বেশি ডিসকাউন্ট, কারণ বাচ্চারা বেশি আসে এখানে, তারা হচ্ছে সাইকেল কিনতে চায় অনেক।
আচ্ছা, বাচ্চাদের সাইকেল বেশি। হুম হুম।
এবং লেডিস কালেকশনগুলো আমাদের অনেক বেশি, যে কারণে আমরা ডিসকাউন্ট দিচ্ছি অনলি ফর অনলি ফর মেলা।
ইলেকট্রিক বাইসাইকেলের, আচ্ছা অনলি ফর মেলা। আচ্ছা, ইলেকট্রিক বাইসাইকেলের কীরকম চলছে এখন?
ইলেকট্রিক বাইসাইকেলের না, সেটা হচ্ছে আমাদের ডেমো রাখা হয়েছে, এটা আমাদের ফ্রি বুকিং চলতেছে। এটা প্রাইস হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
এটা স্যার হচ্ছে হচ্ছে ব্যাটারি গিয়ার চালিত, হচ্ছে গিয়ার পিক আপ না স্যার, গিয়ার।
আচ্ছা, গিয়ার।
হ্যাঁ, পুরোটা হচ্ছে অ্যালুমিনিয়াম বেডি জয়েন্ট।
আমিরা, আমিরাতে চলছে fifty percent discount flat. Shirt, pant, trouser. S K B cookware, S K B কুকওয়্যারে চলছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট সকল প্রোডাক্টের উপরে। এর কি অ্যাঞ্জেলিক এসিআই, এসিআই কোম্পানি।
জি,
আচ্ছা, আপনাদের এখন কি অফার চলছে এখন?
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের উপরে অফার চলছে,
হ্যাঁ,
একটা ডিসকাউন্ট আছে, ইভেন হুইল অফ ফরচুন একটা ডিসকাউন্ট আছে, আমরা কুপন দিচ্ছি।
আচ্ছা।